ছাব্বিশের নির্বাচনের আগে জোর জল্পনা, কে পাবেন বলাগড় বিধানসভার টিকিট? সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট বর্তমান বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর। বেশ কিছুদিন যাবৎ জল্পনা শুরু হয়েছে বলাগড় বিধানসভা থেকে নাকি এবার টিকিট পাচ্ছেন না বর্তমান বিধায়ক manoranjan byapari। মঙ্গলবার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বলেছেন কে টিকিট পাবে তার দল ঠিক করবে। অন্যদিকে বলাগড় বিধায়ক তাঁর সোশ্যাল মিডিয়া পোস্টে বিস্ফোরক কথা লিখেছেন, যা থেকে নতুন করে জল্পনা শুরু হয়েছে তৃণমূলের অন্দরে। বিধায়ক বলছেন তিনি দিনরাত মানুষের জন্য কাজ করেছেন, তার বিধানসভা এলাকায় পড়ে রয়েছেন, কাপড়ের বান্ডিল ত্রিপলের বান্ডিল নিয়ে ঘুরে মানুষকে বিলি করেছেন, বছরভর মানুষকে পরিষেবা দেন, তাই টিকিট পেতেই পারেন, তার দাবি এটাই। তাকে এবার আর টিকিট দেবে না দল, এমন কানাঘুষো শুরু হতেই বিস্ফোরক বলাগড়ের বিধায়ক manoranjan byapari নিজের ফেসবুক পোস্টে লেখেন সে কথা। বলাগড়ে তৃণমূলের টিকিট কে পাবে ছাব্বিশের নির্বাচনে তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। এ প্রসঙ্গে বলাগড় বিধায়ক মানে বলাগড়ের বিধায়ক বলেন, দল কাকে টিকিট দেবে সেটা দলের ব্যাপার, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক, আমাকে যে কাজ দিয়েছেন সেই কাজ আমি করেছি। যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কোন কাজ তোমাকে করতে হবে না বা কোনো কাজ তোমাকে করতে হবে না, বাড়ি গিয়ে বসে থাকো, তাই বসে থাকবো। আমি একজন লেখক, বই লিখবো। তো manoranjan byapari কি বলেছেন শোনাবো আপনাদের।
কারা বলছে? বলাগড়ের খেটে খাওয়া যে মানুষ, চাষি মানুষ, টোটো চালায়, বাজারে মাছ বিক্রি করে, সবজি বিক্রি করে, এইসব গরিব গুরব মানুষ যারা আছে, একটু তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো তো, তাদের মধ্যে আমাদের জন আমার জনপ্রিয়তা কতখানি, তারা আমাকে কতখানি ভালোবাসে, তারা আমাকে চায় কি না চায়। যারা তৃণমূলের নিষ্ঠ কর্মী, একনিষ্ঠ যারা কর্মী, দলটাকে যারা ভালোবাসে, দিদিকে যারা ভালোবাসে, তাদের কাছে গিয়ে একটু জিজ্ঞেস করো তারা কি আমার বিরুদ্ধে না পক্ষে, তারা আমাকে চায় কি চায় না। দুই একটা চুটকো চাটকা দাদার অনুরাগী, এদের কথায় কিছু যাচ্ছে আসছে না।
দাদার অনুরাগী বলতে আপনি কাকে বোঝাচ্ছেন?
দাদা তো একজনই, দাদার অনুরাগী বোর্ড কারা দিয়েছিল বলাগড়ে, কারা দাদাকে নিয়ে মিটিং মিছিল করেছিল, আমি সেই তাদের কথাই বলছি।
manoranjan byapari আরো বলেন, আমি কি বালি চুরি করি, মাটি চুরি করি, সবুজ দ্বীপের গাছ কেটে বিক্রি করি, রেশনের মাল পাচার করি, পয়সা তুলি বিভিন্ন ঠেক থেকে, তাহলে দল কেন টিকিট দেবে না আমাকে? আমি তো মানুষকে পরিষেবা দিই। কি বলছেন বিধায়ক শোনাবো।
তুমি তো বলাগড়ের লোক, তুমি বলো না তারা কাদের লোক। আমি বালি মাফিয়াকে বালি মাফিয়া বলছি, বালিচোরকে বালিচোর বলছি, মাটিচোরকে মাটিচোর বলছি, দুর্নীতিগ্রস্তকে দুর্নীতিগ্রস্ত বলছি। কোন দলের কোন পার্টির সেগুলো তোমরা খুঁজে নাও।
বিধায়কের এহেন বক্তব্য নিয়ে বলাগড়ের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব একটি বাক্য খরচ করেনি। তবে Hooghly র সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, টিকিট কে পাবে সেটা দল ঠিক করবে। মনোরঞ্জন দাকে নিয়ে এই মুহূর্তে আমি কিছু বলতে চাই না, দেখা যাক তিনি টিকিট পান কিনা। এবং এই বিষয়টা নিয়েই, মানে তার এই বক্তব্য নিয়েই কিন্তু আরো জল্পনা জোরদার হচ্ছে। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
করবেন, দল থেকে ঠিক করবেন যে কে টিকিট পাবে কে টিকিট পাবেন, সেটা নিয়ে বচসা করে বা সেটা নিয়ে এখন সংবাদ মাধ্যমে কথা না বললেই হয়। দেখা যাক দিদি কাকে কি টিকিট দেন, পরে তারপরে এই নিয়ে কথা বলা যাবে।
তিনি তো মাঝখানে বেশ কয়েকদিন সমাজ মাধ্যমে নিজেকে বিরত রেখেছিলেন, আবার ফের দলের বিরুদ্ধেই বেশ কিছু বিস্ফোরক অভিযোগ তুলছেন, কি বলবেন?
আহ এটা নিয়ে আমার এখন এই মুহূর্তে কিছু বলার নেই। মনোরঞ্জনদার ব্যাপারে আমি এই মুহূর্তে কোনো বক্তব্য করতে চাই না, আগে দেখা যাক উনি টিকিট পান কি।
বলাগড়ের বিধায়ক manoranjan byapari তিনি কিন্তু যথেষ্ট ক্ষিপ্র হয়েছেন, তা তার কথাবার্তায় বোঝা যাচ্ছে। আমার সহকর্মী রাহি হালদার তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনের আগেই একেবারে একেবারে যে রাজ্য রাজনীতি, সে রাজ্য রাজনীতির উত্তাপ কিন্তু দিন দিন বাড়ছে। Hooghly র একাধিক বিধানসভায় তা নিয়ে শুরু হয়েছে নতুন করে জল্পনা, কারা বিধানসভার টিকিট পাবেন শাসক দলের হয়ে। এবং এই জল্পনাতেই একেবারে জল্পনা তুঙ্গে উঠেছে হচ্ছে বলাগড়ে, যেখানে বলাগড়ের বিধায়ক manoranjan byapari তিনি নাকি টিকিট পাবেন না এমনটাই বলছেন তাদের দলের একাংশ। এবং এরই এরই প্রতিবাদে একেবারে বিস্ফোরক সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক মন্তব্য লিখেছেন বলাগড়ের বিধায়ক manoranjan byapari. তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে তিনি তিনি কি মাটি চুরি করেন, সবুজ দ্বীপের গাছ কেটে তিনি কাঠ বিক্রি করে দিচ্ছেন, নাকি অন্যান্য দুর্নীতির সঙ্গে যুক্ত, তাহলে কেন তাকে দল টিকিট দেবেন না? বরঞ্চ তিনি আরো আরো একেবারে বিস্ফোরক ভাবে বলেন যে দল অবশ্যই তাকে টিকিট দেবে এবং যারা এই বিষয়ে বলছে যে তিনি নাকি টিকিট পাবেন না তারা ভুল কথা বলছেন। এমনই এমনই ঘটনায় একেবারে শোরগোল শুরু হয়েছে Hooghly র রাজনীতিতে, যেখানে বলাগড়ের বিধায়ক manoranjan byapari তিনি কার্যত বেশ কিছুদিন যাবৎ তাকে তিনি বিস্ফোরক মন্তব্য করেন বিভিন্ন জায়গায়। তিনি কার্যত বেশ কিছুদিন যাবৎ চুপচাপ ছিলেন, তাকে না সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ দেখা যাচ্ছিল। তা পরবর্তীতেই এরই মধ্যে এরকম একটি জল্পনা উঠে আসছিল যে হয়তো বলাগড় বিধানসভা থেকে আর মনোরঞ্জন ব্যাপারীকে টিকিট নাও দিতে পারে, এমনই জল্পনা উঠে এসেছিল। কিন্তু সেই জল্পনার মধ্যেই একেবারে বিস্ফোরক মন্তব্য করছেন manoranjan byapari বিধায়ক যিনি, তিনি বলছেন যে কেন তিনি টিকিট পাবেন না, তিনি দলের তিনি দলের হয়ে যেমন কাজ করছেন সেরকম মানুষের জন্য সবসময় কাজ করেন, সমগ্র বলাগড়ের মানুষ তারা জানে manoranjan byapari কি কাজ করে। তিনি একাই নিজে কাঁধে করে কাপড়, কখনো কাপড় বয়ে, কখনো তিরপল বয়ে মানুষের পাশে, চাষি থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ, সমস্ত মানুষের পাশে তিনি সবসময় সর্বদা থাকেন। এবং তিনি বলছেন যে তিনি বিধায়ক পদে থাকতে হয়তো দলেরই বেশ কিছু মানুষ রয়েছে যাদের খুবই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ তিনি কোনো অনৈতিক কাজ নিজেও করেন না, বাকিদেরও করতে দেবেন না। এবং এই প্রসঙ্গে কিন্তু যে Hooghly র সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, তাকে প্রশ্ন করা হয়েছিল। রচনা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে কে টিকিট পাবে কে টিকিট পাবে না এটা পুরোটাই দলের বিষয় এবং পুরো বিষয়টাই পুরো সিদ্ধান্ত গ্রহণ করবেন তৃণমূল সুপ্রিমো Mamata Banerjee, তারাই এবং second in command Abhishek Bandyopadhyay, এই সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য তারা রয়েছেন। তবে কে টিকিট পাবে কে টিকিট পাবে না এটা এখন থেকেই বলা মুশকিল, রচনা বন্দ্যোপাধ্যায় এমনটাই জানাচ্ছেন। তবে তিনি বলছেন যে যারা দলের হয়ে ভালো কাজ করেছে, ভালো কাজ করবে, তাদেরকে অবশ্যই অগ্রাধিকার থাকবে। এই প্রসঙ্গেই কিন্তু যিনি বিধায়ক, বলাগড়ের বিধায়ক manoranjan byapari, তিনি বলছেন যে তিনি সর্বদা মানুষের কাজ করেন, মানুষের জন্য কাজ করে এসেছেন, তাই তাই তার এবারেরও টিকিট পাওয়াটা তার আবশ্যক, কারণ তিনি মানুষের জন্য কাজ করছেন। এবং তিনি আরো বলছেন যে বলাগড়ে এরকম তৃণমূলেরই ভিতরে এরকম কিছু মানুষজন রয়েছে যারা যারা হচ্ছে প্রকৃত মানুষের উন্নয়নের বদলে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চায় কিছু অনৈতিক উপায়। manoranjan byapari তিনি বিধায়ক থাকাকালীন অবস্থাতে এই ধরনের কাজ তিনি কখনোই করতে দেন না, যে কারণে তাকে নিয়ে সংঘাতে জড়িয়ে পড়ে বারবার এবং এই সংঘাত বারবারই প্রকাশ্যে এসেছে, যার ফলে একেবারে অস্বস্তিতে পড়েছে শাসক দল, যেখানে তৃণমূলের অন্তরের মানে অন্দরের যে কোন্দল, সে কোন্দল প্রকাশ্যে উঠে এসেছে। সোশ্যাল মিডিয়ায় একাধিক বিস্ফোরক বক্তব্য করেছেন manoranjan byapari. একই সঙ্গে তিনি যা বলছেন যে তার নাকি এবারেও দলের টিকিট পাওয়া আবশ্যক, কারণ তিনি মানুষের জন্য কাজ করছেন। তিনি দাবি করছেন যে দল তাকে এবারেও টিকিট দেবে, তবে কে টিকিট পাবে কে টিকিট পাবে না তার সময়ের অপেক্ষা, সময় বলবে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।